ভাই,
ওয়াও, সুপার হিট। কি প্রাইস থাকবে ভাই এটা?
মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
জি ভাই, এর মধ্যে ভাই।
আরি কাজের ভিতরে কত করে?
জি,
কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, জীবন্ত ফুল সুপার একটা হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন। কত ভাই দাম রাখছেন কত এটা? কালোর ভিতরে কিন্তু অসাধারণ। এটা সেটা ভাই 360, মাত্র 360।
এটা ভাই মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা। জি ভাই,
ভাই হিট একটা কালেকশন,
প্রাইসে দিব ভাই, ধামাকা অফার, মাত্র ভাই 420 টাকা।
ধামাকা অফার থাকবে তো কালেকশন। মাত্র 4 রূপ থাকে এগুলি 47।
লং ভাই আপনার 47 হবে।
কত ভাই?
এটার দাম ভাই মাত্র 400 টাকা।
মাত্র 4। আর এগুলির দাম রাখছেন মাত্র 400 করে।
ভাই 450 টাকা। যদি
মাত্র 350 টাকা দিচ্ছেন ভাই, মাত্র 350 টাকা থেকে শুরু।
জি ভাই, মাত্র 350 ভাই। দেখেন ভাই,
আচ্ছা এখানে কি কালেকশন রয়েছে ভাই? এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
এগুলা ভাই সুতি।
সুতির ভিতরে।
জি ভাই, ভাই এগুলো সব সুতি ভাই।
এগুলি ভাই কি রয়েছে ভাই? সব হচ্ছে সুতির ভিতরে। আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি ভাই, সব। জি ভাই, আমার দোকানের নাম হচ্ছে বৃষ্টি three piece.
আচ্ছা আপনার দোকানের নাম কি? আচ্ছা আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
আমার আসার ঠিকানা হচ্ছে নরসিংদী বাবুহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা?
সর্বনিম্ন ভাই 5 পিসও নিতে পারবে, 1 পিসও নিতে পারবে।
আর সরাসরি আসলে বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি ভাই,
সর্বপ্রথম কি দেখাবেন?
সর্বপ্রথম এদের পার্টি একটা জর্জেট দেখাচ্ছি,
আচ্ছা পার্টি জর্জেটের ভিতরে এগুলি মাত্র প্রাইস কত রাখছেন এগুলি?
এগুলো মাত্র 350 টাকা ভাই।
মাত্র 350 টাকা না?
এই যে আরেকটা কালার দেখাইতেছি, এগুলো কালার আছে ভাই অ্যাভেলেবেল, মাত্র 350।
আচ্ছা এগুলো হচ্ছে 350 করে, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না?
জি ভাই অ্যাভেলেবেল।
আচ্ছা এগুলি মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে three piece collection না ভাই?
জি ভাই, three piece কাপড় ভাই।
এগুলি 100% কটনের ভিতরে আড়ি করা থাকবে না ভাই?
জি ভাই, আরি করা পার্সেল, আবার এখানে প্লাস জরি বসানো আছে।
জোরে বসানো। দাম রাখছেন কত এটা?
জি ভাই, এটার দাম ভাই মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি ভাই, ওনাটা।
এটা হচ্ছে অন্যটা না ভাই?
জি ভাই,
আচ্ছা সম্পূর্ণ 5 হাত থাকবে। এটাও সেম প্রাইস ভাই,
এই যে ভাই, জি ভাই, এগুলা ভাই 8টা 10টা কালার আছে, বুঝছেন ভাই।
8-10টা কালার হবে, অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
জি ভাই, অ্যাভেলেবেল নিতে হবে। সেলার কাপড়টা সুতি হবে ভাই।
আচ্ছা সেলোয়ার কাপড়টা সুতি হবে। এটা হচ্ছে উন্নাটা।
জি, এই যে ওনাটা।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন কিন্তু বুটিক্সের ভিতরে।
এই যে আরেকটা দেখাচ্ছি বুটিক্সের মধ্যে। জি, গলা এবং প্যানেলে কাজ থাকবে ভাই, দেখেন এই যে দেখেন ভাই কত সুন্দর কাজ।
আচ্ছা গলা এবং প্যানেলে কাজ করা হবে। আচ্ছা অ্যাভেলেবেল দিতে পারবেন না? খুবই সুন্দর কালেকশন।
জি ভাই, অ্যাভেলেবেল নিতে পারবেন।
এটা হচ্ছে
এগুলো ফুল সুতি হবে ভাই। এই যে ভাই ওনাটা দেখেন কত গর্জিয়াস।
উন্নাটা সম্পূর্ণ নামার জন্য হবে কিন্তু একেবারে সুতি থাকবে।
সেলার কাপড়টা সুতি হবে, পিওর সুতি। জি, এই যে আরেকটা কালার দেখাইছে, এগুলা ভাই সেম প্রাইস ভাই 400 টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? সেম প্রাইসের ভিতরে।
জি জি, সেলারটা সুতি হবে ভাই 2.5 গজের।
স্যালোয়ারটা 100% সুতি থাকবে।
জি, 100% সুতি হবে, বডিও ভাই 100% সুতি হবে। এই যে ওনাটা ভাই পাক্কা 5 হাত নামাজি ওনা হবে।
উন্নাটা কত রূপ থাকছে ভাই? পাক্কা 5 হাত নামার জন্য হবে না?
জি ভাই, এই যে আরেকটা দেখাচ্ছি সাদা বার।
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন সাদাবাহার।
জি ভাই, এই যে এটার প্রাইস ভাই সেম প্রাইস।
এটা প্রাইস কত রাখছেন ভাই? সেম প্রাইসের ভিতরে,
এই যে সেলোয়ারটা দেখেন একেবারে সুতি।
একেবারে সুতি সালোয়ার।
জি ভাই, এই যে ওনাটা দেখেন কত বড় বিশাল।
এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন।
জি ভাই, মাত্র 400 টাকা।
দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র 400।
এই যে আরেকটা এমব্রয়ডারির মধ্যে একটু কম রেটের মধ্যে ভাই,
ওয়াও সুপার হিট। কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা ভাই মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা, সেম প্রাইস 380।
জি ভাই, Same price. এই যে আরেকটা মাল দেখাচ্ছি ভাই, অনেক গর্জিয়াস একটা ভাই মাল।
অনেক গর্জিয়াসের ভিতরে।
জি, এই যে দেখেন, এটার প্রাইস ভাই মাত্র 450 টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? 450 টাকা। এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
অ্যাভেলেবেল ভাই, এটার মধ্যে ভাই 6টা কালার আছে।
6টা কালার হবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
জি ভাই, এই যে জি ভাই, যে যত পিস নেবে তত পিসই দেওয়া যাবে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না?
জি ভাই, ভিডিও কলে এই যে ভাই সেলারটা হবে পিওর সুতি, বুঝছেন?
আচ্ছা পিওর সুতি। আর এটা থাকছে উন্নাটা, দেখেন কত বড়, বিশাল বড় উন্না হবে কিন্তু, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 450।
আর ওনাটা দেখেন কত বিশাল, মাত্র 450 টাকা। জি, এই যে আরেকটা gorgeous AC cotton.
AC cotton gorgeous এর ভিতরে।
জি ভাই, এগুলো ভাই মাত্র 420 টাকা।
এগুলি কি দামে থাকবে ভাই? মাত্র 420।
জি, এই যে ওনাটা দেখেন।
আচ্ছা অসাধারণ কালেকশন, 420 টাকায়।
পরবর্তীতে এটা কি দেখাবেন ভাই?
এই যে আরি কাজের মধ্যে ভাই।
আরি কাজের ভিতরে কত করে রাখছেন প্রাইসটা?
জি, এগুলা ভাই মাত্র 450 টাকা।
450 টাকা।
জি, এই যে ওনাটা দেখেন কত সুন্দর।
স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে, গর্জিয়াস কাজ থাকবে।
জি, এই যে আরেকটা দেখতেছেন ভাই,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটা প্রাইস কত রাখছেন নাজমুল ভাই?
এটা প্রাইস মাত্র ভাই সবাই ভাই 550 টাকা বিক্রি করে, আমি বিক্রি করি মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
জি, 6টা কালার হবে ভাই এটার মধ্যে।
6টা কালার হবে।
জি, সেলারটা ভাই 2.5 গজ হবে, ওনাটা পাক্কা 5 হাত হবে, নামাজি ওনা হবে।
স্যালোয়ারটা কত রূপ থাকছে ভাই? আর উন্নাটা পাক্কা 5 হাত নামাজ উন্না থাকবে। আচ্ছা, পরবর্তীতে এটা কি দেখাচ্ছেন?
এই যে আরেকটা দে ভাই সুতির মধ্যে,
ওয়াও, সুতির ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। উন্নাটা কত রূপ থাকছে ভাই এটা?
ওনাটা ভাই পাক্কা 5 হাত হবে, নামাজি ওনা হবে।
পাক্কা 5 হাত নামাজ উন্না হবে না?
জি,
দেখেন উন্নাটা কত সুন্দর, অসাধারণ,
মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা।
জি, কালার আছে ভাই 8-10টার মতো কালার আছে।
ওয়াও, এ দেখেন কি মনে কি জীবন্ত ফুল সুপার একটা হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কত প্রাইস রাখছেন এটা?
এটা প্রাইস ভাই মাত্র 450 টাকা।
450।
ওনাটা সিকোয়েন্স হবে।
আচ্ছা, ওনাতে সিকোয়েন্স করা থাকবে, অসাধারণ।
জি জি,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, পিওর সুতির ভিতর হবে।
আরেকটা দেখাচ্ছি ভাই পিওর সুতির মধ্যে ভাই। জি, এগুলোর দাম ভাই মাত্র 380 টাকা।
ভাই দাম রাখছেন কত এটা? মাত্র 380 টাকা।
জি, এই যে ওনাটা দেখেন ভাই কত বিশাল।
এটা হচ্ছে ওন্নাটা। আচ্ছা, ওন্নাটা কিন্তু খুব সুন্দর হবে, কিন্তু অনেক সুন্দর পিওর সুতি হবে।
এগুলো কিন্তু ভাই পিওর সুতি, 100% সুতির মধ্যে। এগুলোর মধ্যে ভাই 10টা করে কালার আছে, বুঝছেন ভাই?
এটার ভিতরে 10টা কালার হবে।
জি, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন।
হিউজ কালেকশন রয়েছে আপনার এখানে না?
জি ভাই, এই যে ওনাটা দেখেন,
সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওন্নাটা। দাম কত করে রাখছেন ভাই?
এটা ভাই মাত্র 380 টাকা।
380 টাকা।
জি,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখেন, একবার কালোর ভিতরে কিন্তু অসাধারণ। এটা প্রাইস কি থাকবে ভাই?
এটা প্রাইস ভাই মাত্র 360 টাকা।
মাত্র 360।
জি ভাই,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওন্নাটা না ভাই?
ওনাটা। জি ভাই, ভাই প্রত্যেক 10টা কালার হবে, ডিজাইন হবে আনলিমিটেড ভাই।
সম্পূর্ণ 5 হাত। কত রাখছেন প্রাইস এটা ভাই?
এটা ভাই মাত্র 360 টাকা।
360।
জি ভাই,
50 টাকা রাখা যায় না ভাই? রেখে দেন 50।
রাখা যাবে ভাই। সেক্ষেত্রে যদি মাল 10 পিস নেয়, 10 পিস নিলে ভাই 50 টাকা রাখা যাবে।
আচ্ছা, 10 পিস নিলে 50 টাকা রাখা যাবে।
জি ভাই,
আচ্ছা, সালোয়ারটা এক কালার ই থাকবে, আর এটা হচ্ছে ওন্না। এগুলো হচ্ছে মাত্র 350।
আচ্ছা আরেকটা ভাইরাল কালেকশন দেখাচ্ছি ভাই, এই যে দেখেন।
এটা হচ্ছে 20টি three piece.
জি ভাই,
20টি থ্রি পিসের দাম থাকবে কত ভাই?
ভাই মাত্র 360 টাকা।
মাত্র 360।
জি ভাই, এগুলা ভাই 12টা কালার আছে ভাই, বুঝছেন?
ওকে, এর ভিতরে 12টা কালার হবে।
জি জি, তিনটা ডিজাইনে 12টা কালার আছে ভাই।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওন্নাটা।
পিওর সুতি ভাই, এগুলো 100% সুতি।
এগুলি 100% সুতি থাকবে, কোনো প্রকার রং কষ যাবে না তো এগুলি।
জি ভাই, এই যে দেখেন। না ভাই, 100% রং গ্যারান্টি ভাই।
আচ্ছা, যেগুলি পছন্দ ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স।
এই যে ওড়নাটা দেখেন, সেলোয়ারের কাপড়টা ভাই 100% সুতি হবে, নামাজি ওড়না হবে।
এটা হচ্ছে ওন্নাটা, নামাজ ওন্না থাকবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, হিউজ কালেকশন রয়েছে।
ডিজাইনগুলো দেখছেন ভাই কত সুন্দর।
তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওন্না, নামাজ ওন্না থাকবে। আরেকটা সুন্দর একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, কত সুন্দর।
তিনটা ডিজাইনের মধ্যে ভাই 12টা কালার হবে, সবগুলা ভাই ক্যাটালগ সেটিং হবে, বুঝছেন ভাই?
আচ্ছা, 12টা কালার, ক্যাটালগ সেটিং থাকবে।
জি ভাই অবশ্যই তাই।
দাম যা বলতেছেন তা থাকবে তো ভাই?
জি ভাই অবশ্যই 360 টাকা, মাত্র 360।
মাত্র 360 করে, রং কোর্স পাকা থাকবে।
জি ভাই, 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তারপর কি দেখুন পাকিস্তানি গুল আহমেদ না?
জি জি জি,
পাকিস্তানি গুল আহমেদের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, পাকিস্তানি গুল আহমেদ লেখা থাকবে। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস মাত্র ভাই 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি, এই যে ওনাটা দেখেন কত সুন্দর।
এগুলি সবসময় দিতে পারবেন 400 টাকার ভিতরে ভাই?
অল ভাই সারা বছর আমরা দিয়ে থাকি।
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন। ভিডিও দেখালে স্যাম্পল দেখে দিচ্ছেন না?
জি ভাই,
দেখেন পাকিস্তানি গুল আহমেদ, কিন্তু এটা হচ্ছে নাম, পাকিস্তানি গুল আহমেদ নাম দিয়েছে, এমনি অরিজিনাল পাকিস্তানি আবার মনে করেন না আপনারা। দেখেন এটা হচ্ছে ওন্না, সম্পূর্ণ 5 হাত।
5,000।
এখন দেখাবো ভাই গঙ্গার মধ্যে।
এই যে গঙ্গা, হিট একটা কালেকশন, গঙ্গা যার নির্দিষ্ট নাই কোনো সংজ্ঞা, অসাধারণ। ভাই দাম থাকছে কি এগুলি?
এগুলো ভাই আজকে অফার প্রাইসে দিব ভাই, ধামাকা অফার থাকবে মাত্র 420 টাকা।
ধামাকা অফার থাকবে তো? মাত্র 420।
জি ভাই মাত্র 420 টাকা।
আচ্ছা, 420-এ পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে ভাই।
ভাই সেলোয়ার কাপড় কত রূপ থাকছে এটা?
সেলোয়ার কাপড় 2.5 গজ হবে ভাই। জি ভাই, জি ভাই এটা না।
2.5 গজ থাকবে। এটা থাকবে অন্য না ভাই? আচ্ছা, সেম প্রাইজের ভিতরে দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই,
দেখেন হিট একটা কালেকশন, মাত্র 420 টাকা, চমৎকার।
মাত্র ভাই 420 টাকা। জি ভাই,
সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে, অসাধারণ। এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, অসাধারণ হিট, মানে একবারে মনে কি দেখেন কি কালারফুলের ভিতরে কিন্তু নিলেই বিক্রি করতে পারবেন। সেম প্রাইস ভাই 420।
জি ভাই 420।
আচ্ছা, ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা কি সে একটা ওড়না, নামাজে একটা ওড়না থাকছে। আরেকটা সুন্দর ডিজাইন, সেম প্রাইস মাত্র 420-এ পেয়ে যাচ্ছেন, সুপার হিট কালেকশন।
জি ভাই,
সালোয়ারটা নামাজ ওড়না হবে। আচ্ছা, সালোয়ারটা হবে 2.5 গজ, ওড়নাটা হবে নামাজ ওড়না। চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন কিন্তু কত সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না।
জি ভাই
দেখেন আরেকটা অসাধারণ একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতর অনলি 420। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
20 টাকা। জি ভাই,
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এগুলো সেম প্রাইস ভাই।
জি ভাই এগুলো সেম প্রাইস।
ভাই লং কত রূপ থাকে এগুলি?
লং ভাই আপনার 47 হবে। জি ভাই
47 হবে। ওকে, ওনারা দেখাই দিই আপনাদেরকে, ওনারা কত বড় হবে এবং 5 হাতের হবে। দেখছেন কত বড় 5 হাত হবে, নামাজ ওড়না হবে। ওরে ভাই সে একটা কালেকশন কিন্তু সুপার হিট, মাথা নষ্ট ডিজাইন। ওনারা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
পাক্কা 5 হাত হবে ভাই। আরেকটা দেখাচ্ছি ভাই অর্গেন্ডি ডিজিটাল ভাই।
অর্গেন্ডি ডিজিটাল, অর্গেন্ডি ডিজিটালের দাম রাখবেন কত ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাই, এগুলো একটু ভালো মানের গুলা।
এটা একটু ভালো মানের,
জি ভাই, এই যে দেখেন বডিটা দেখেন ভাই কত বিশাল।
অসাধারণ। কি প্রাইস থাকছে ভাই এটা?
এটার প্রাইস ভাই মাত্র 550 টাকা।
মাত্র 550।
জি ভাই, এগুলো কালার আছে ভাই 6টা কালার।
আচ্ছা, এটা
এই যে ওড়নাটা দেখেন কত বিশাল ভাই।
ওড়নাটা দেখেন, আমি ওড়নাটা দেখাই আপনাদেরকে।
জি এই যে ওড়নাটা দেখেন, বডিটাও অনেক বিগ সাইজের বডি ভাই এগুলার।
ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, অসাধারণ, বিশাল বড় ওড়না হবে, বিগ সাইজের বডি হবে।
জি এই যে কালার ভাই, 6টা কালার আছে এটার মধ্যে।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু 6টা কালার হবে।
জি স্যাম্পল দিয়েছে।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না।
জি ভাই, এই যে ভাই।
এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা আপনাদেরকে দেখাই, বিশাল বড় 5 হাতের নামাজ ওড়না হবে। আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই এই যে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি। কিছু কিছু ভাই এবং আপুরা আছে ভাই কালার বিচারে, মানে বলে ভাই আমাদের যে আনসেটিং কালার লাগবে ভাই, ভাই তাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই, যত কালার লাগে ভাই দিতে পারবো, বুঝছেন ভাই।
আচ্ছা, মানে আনসেটিং আর কি, এক একটা এক এক ডিজাইন দিতে পারবেন, সেক্ষেত্রে কি দামটা কম হবে ভাই?
এই যে দেখেন। জি ভাই সেক্ষেত্রে দামটা কিছু কম আছে ভাই।
আচ্ছা, এটা আচ্ছা একটু এটার দামটা কিন্তু কম হবে কারণ আনসেটিং এর কারণে, এক একটা এক এক ডিজাইন হবে, এক একটা এক এক কালার হবে।
এই যে দেখেন এক এক কালার হবে।
তো ভিউয়ার্স কাপড়ের মান ভালো হবে কিন্তু।
এই যে দেখেন এটার দাম ভাই মাত্র 400 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে আমি আর কয়েকটা কালার দেখাই দিছি,
সালোয়ারটা 100 সুতি থাকছে এবং অন্যটাও সুতি থাকবে। মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন সুপার হিট কালেকশন।
মাত্র 400 ভাই। কালার ভাই যত কালার লাগবে ভাই দেওয়া যাবে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যত কালার ডিজাইন চাই দিতে পারবেন।
জি ভাই, বেছে বেছে নিতে পারবে কালার।
আচ্ছা, মানে ভিডিও দেখালে দুই চারটা দেখাইতেছেন না ভাই?
জি ভাই, এই যে দেখেন।
আচ্ছা, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা।
জি ভাই, 450 টাকা।
আর এগুলোর দাম রাখছেন মাত্র 400 করে।
যদি 5 পিস নেয় 5 পিসও দেওয়া যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
সেই ক্ষেত্রে ভাই 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
510 টাকা অ্যাডভান্স করে 5 পিস 10 পিস 50 পিস 100 পিস নিতে পারবেন।
জি, আর কেউ যদি বলে ভাই আমি 1-2 পিস পরার জন্য নিব, সেক্ষেত্রে ভাই ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে।
ফুল টাকা পেমেন্ট করলে সারা বাংলাদেশে দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আর কুরিয়ার মাধ্যমে নিতে গেলে সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবেন।
5 পিস নিতে পারছেন। জি জি জি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এবং কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি ভাই, প্রতি সপ্তাহে ভাই আনলিমিটেড কালেকশন আছে ভাই।
আর প্রতি সপ্তাহে কিরকম কালেকশন আসে আপনার দোকানে ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।